দোয়াত-কলম ও লাঠির ঘটনা। জ্ঞানী ব্যক্তিগণ অনেক সময় চিন্তার এমন সব জগতে বিচরণ করেন যে নিজের অস্তিত্বের কথা আংশিকভাবে অথবা সম্পূর্ণভাবে ভুলে যান অথবা নিজেকে অন্যভাবে ভেবে থাকেন। তাসাউফের ভাষায় একে ধারণা শক্তির পরিবর্তন ক্রিয়া বলা হয়। এই ক্রিয়ার ফলে কাইফিয়াত বা এক বিশেষ অবস্থার সৃষ্টি হয়। এই অবস্থা বেশিক্ষণ স্থায়ী হয় না। তাসাউফ পথের অনুসারী এই জন্য আফসোস করে থাকেন, কিন্তু এতে আফসোস করার কিছুই নাই, কারণ এটা লক্ষ্যবস্তু নয়। মাকসুদ হল মাকাম। এই মাকাম একবার হাসিল হওয়ার পর সেটা আর দূর হয় না। যা হোক, এই কাইফিয়াত বা বিশেষ অবস্থার অনেক আশ্চর্যজনক ঘটনা রয়েছে। একজন নির্ভরযোগ্য আলেমের কাছ থেকে শোনা এক পাটোয়ারির ঘটনা এখানে উল্লেখযোগ্য। দোয়াত কলম। তিনি কান্ধালা থেকে বোরহানা যাচ্ছিলেন। বাড়ি থেকে রওনা হওয়ার সময় প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিলেন এবং দোয়াত কলমের ব্যাপারে ধারণা জন্মালো যে দোয়াত কলম হাতেই আছে। তাই তিনি হাত উঁচা করে আঙ্গুল দুটি চেপে রেখে সুদূর বোরহানা পর্যন্ত পৌঁছে গেলেন। সেখানে গিয়ে সরাইখানার আলমারির তাকের উপর হাতের আঙ্গুল দুটি এমনভাবে প্রসারিত করলেন যেন দোয়াত কলম সেখানে রেখে দিয়েছেন। এরপর যখন লিখতে যাবেন তখন তাকের উপর দোয়াত কলম খোঁজ করতে লাগলেন, কিন্তু দোয়াত কোথায়? তাকের উপর তো কোনো দোয়াত নাই। ব্যাপার কি? খাদেমের গাফলতির কারণেই দোয়াতটি কেউ নিয়ে নিয়েছে। খাদেমকে খুব ধমকালেন। এরপর যখন বাড়ি ফিরে আসলেন তখন দেখেন দোয়াতটি বাড়িতেই রয়েছে। লাঠির ঘটনা। আরেকটি আশ্চর্য ঘটনা আছে। এক ব্যক্তি অনেক রাত্রে বাড়ি ফিরলেন। শোয়ার জন্য খাটের উপর শয্যা পাতা ছিল। তিনি শয্যার কাছে গেলেন। তার ভ্রমণের লাঠিটি তখনও হাতে ছিল। তাড়াতাড়ি তিনি কি করলেন কিছুই বুঝতে পারলেন না। রাত্রি যখন সকাল হলো তখন বুঝতে পারলেন যে তিনি একটা মস্ত বড় ভুল করেছেন। যে শয্যায় তার শোয়ার কথা ছিল সেখানে তিনি না শুয়ে তার লাঠিকে শুয়ে রেখেছিলেন, আর ঘরের কোনায় লাঠি রাখার জায়গায় তিনি সারা রাত ঠেস দিয়ে দাঁড়িয়ে কাটিয়েছেন। চিন্তাবিদ ব্যক্তির জন্য এরূপ হওয়া বিচিত্র কিছু নয়। এই ঘটনার নায়ক ছিলেন ডক্টরেট ডিগ্রির অধিকারী একজন বড় দার্শনিক। এক ব্যক্তি তার নামও বলে দিতে পারত, কিন্তু সে আর এখন বেঁচে নেই। ধারণা শক্তির এই পরিবর্তন ক্রিয়ার বিভিন্ন প্রজাতি রয়েছে। কখনো বা এই ক্রিয়াকে কোনো প্রয়োজন মেটাবার জন্য ইচ্ছা করে ব্যবহার করা হয়, যেমন আরেকটি লাঠি। হযরত শাহ আব্দুল কাদের মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি একবার শীতকালে ভীষণ জ্বরে আক্রান্ত হলেন। নামাজের সময় উপস্থিত হলো। তিনি তার লাঠির উপর দৃষ্টিপাত করলেন। জ্বর লাঠির গায়ে স্থানান্তরিত হলো। লাঠিটা জ্বরের প্রকোপে তখন থরথর করে কাঁপছিল। তিনি ওযু করলেন এবং নামাজ সমাপ্ত করলেন। এরপর দ্বিতীয়বার লাঠির উপর দৃষ্টিপাত করে নিজের দেহে জ্বর ধারণ করে নিলেন। এগুলির এক প্রকার ছিল পরিবর্তন ক্রিয়ার ফল এবং অপরটি হল আল্লাহর দাসত্ব অবলম্বন ক্রিয়ার ফল।